আমাদের দেশের ম্যাক্সিমাম খামারের সব থেকে বড় সমস্যা হচ্ছে মিনারেলসের ঘাটতি। আমাদের পশুগুলোর মিনারেলসের ঘাটতি কম থাকে। এই মিনারেলসের ঘাটতি পূরণ করার জন্য সব থেকে কম খরচে সব থেকে উত্তম পন্থা হচ্ছে এই মিনারেলসের ব্লকগুলো। কারণ এই ব্লকগুলো আপনার গবাদি পশু চাটবে, সে দুধের প্রোডাকশন বাড়িয়ে দিবে, মাংস উৎপাদন বাড়িয়ে দিবে, তার শরীরে একটা তেল তেল ভাব চলে আসবে, পিকারোগ হবে না। প্রিয় খামারি ভাই, আমি মোহাম্মদ ইসহাক আপনাদের কাছে কাছে গিয়ে আপনাদের প্রত্যেক প্রায় খামারে গিয়ে আপনাদের সাথে ডিসকাস করে জানতে পারলাম যে আপনাদের গবাদি পশুর জন্য, আপনার খামারের জন্য যে পরিমাণে অর্থ ব্যয় করেন, আপনারা আপনাদের খামার থেকে ওই পরিমাণ আউটপুটটা পান না। না পাওয়ার কারণটা কি, আমি এটা জানার জন্য পশু চিকিৎসক এবং পশু গবেষকদের সাথে আলোচনা করলাম। তারা আমাদেরকে ইনফর্ম করলো যে আমাদের দেশের ম্যাক্সিমাম খামারের সব থেকে বড় সমস্যা হচ্ছে মিনারেলসের ঘাটতি। আমাদের পশুগুলোর মিনারেলসের ঘাটতি কম থাকে। তাদের সাথে আলোচনা করে জানতে পারলাম যে এই মিনারেলসের ঘাটতি পূরণ করার জন্য সব থেকে কম খরচে সব থেকে উত্তম পন্থা হচ্ছে এই মিনারেলসের ব্লকগুলো। কারণ এই ব্লকগুলো পাকিস্তান থেকে আমরা আমদানি করে থাকি। এই ব্লকগুলো যখন আপনার গবাদি পশু চাটবে, তার চৌরাশিটি মিনারেলসের ঘাটতি পূরণ হয়ে যাবে। যখন তার মিনারেলসের ঘাটতি পূরণ হয়ে যাবে, তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তখন সে দুধের প্রোডাকশন বাড়িয়ে দিবে, মাংস উৎপাদন বাড়িয়ে দিবে, তার শরীরে একটা তেল তেল ভাব চলে আসবে এবং এক গরু এক গরুর চাটা বন্ধ করবে, পিকা রোগ হবে না। আমরা বর্তমানে আপনাদের খরচের কথা বিবেচনা করে আপনার জন্য একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। সেটি হচ্ছে আপনারা যদি আমাদের দিকে এরকম ছয় পিসের একটি কার্টন নেন, পাইকারি দামে আপনার পেয়ে যাবেন। আপনারা চাইলে এরকম এক পিসের একটি নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, অথবা দুই পিস, তিন পিস, চার পিসও নিতে পারবেন। তবে আপনাদের জন্য বিশেষ ছাড় আছে ছয় পিস নিলে। আপনারা যদি এরকম অরিজিনাল একবারে এই র এই ব্লকগুলো আপনার খামার ব্যবহার করতে চান এবং ভালো মানের আউটপুট পেতে চান, তাহলে এখনই আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন, কারণ আমাদের স্টক সীমিত। আপনারা ভালো থাকুন, আপনার খামার ভালো থাকুক, সেই প্রত্যাশা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।